আজকে আমি আপনাদের সামনে chinese সবজি নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি chinese সবজি রান্না করেছি যেভাবে, এখানে 4 পদের সবজি দিয়ে আমি সবজি রান্না করেছি। পেঁপে, মিষ্টি কুমড়া, গাজর আর আলু, সাথে সিদ্ধ মুরগি, একটা 2 কেজির মুরগি। আর সবজিটা হলো এখানে 7 কেজি সবজি। তো প্রথমে সবজি কুচি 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 করে মুরগিটা সিদ্ধ করে একদম ছোট কুচি কুচি করে এটা সবজির সাথে সবজির জন্য প্রস্তুত করেছি। প্রথমে আমি এখানে এলাচি, দারচিনি, তেজপাতা আর পেঁয়াজ ছেঁচা, রসুন ছেঁচা একসাথে তেলে দিয়েছি। দিয়ে একটু ভেজে তারপর এখানে জিরা, আদা, জিরার গুঁড়া, আদা, আদা পেস্ট, গোলমরিচ পেস্ট, বাদাম পেস্ট, তারপর জায়ফল, জত্রিক সব কিছু একসাথে ভালো করে কষিয়ে তারপর আমি সবজিগুলো দিয়েছি। সবজি সাথে এই মুরগির কুচি কুচি করে বেছে রেখেছি, ওটাও দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে আমি এটাকে একদম চাপা দিয়েছি। চাপা দিয়ে রেখেছি। তো এখানে সামান্য পরিমাণের পানি ইউজ করেছি, খুব বেশি পানি দেইনি। তো চাপা দিয়ে তারপর এখানে আমি টমেটো সস, তারপর সয়া সস দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়েছি। তো টমেটো সস, সয়া সস ওটা এখানে দেখানো হয়েছে, কর্নফ্লাওয়ারটা দেখানো হয়নি। আর স্বাদ মতো লবণ দিয়েছি। তো আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক দিয়ে দেবেন। এভাবে যদি আপনারা সবজি রান্না করেন, chinese সবজি, রুটি অথবা ভাতের সাথে খেলে খুবই স্বাদ পাবেন এবং এটাতে তো ভিটামিনে ভরপুর। তো আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।